আসসালামু আলাইকুম viewers, welcome to my new recipe. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পৃথিবীর সবচেয়ে সহজ ও মজাদার dessert recipe. সেই recipe তে একটি লাইক দিয়ে চলেন recipe টা শুরু করা যাক। তো এই ডেজার্টটি তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে জাল করে দুই থেকে তিনটা বলক তুলে নেব। বেশি ঘন করার দরকার নেই বন্ধুরা, দুই থেকে তিনটা বলক তুলে আমি দুধটাকে নামিয়ে সাইডে রেখে দেব। এরকম একটা জারে দুইটা ব্রেড নিয়েছি, ব্রেডটাকে টুকরো করে দিয়েছি। এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি। দুইটা স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম দিয়ে দেব এবং সমস্ত কিছুকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নিয়েছি। এবার এই মিশ্রণটিকে একটা বোলে ঢেলে নেব এবং আগে থেকে জাল করা দুধটা এখন কুসুম গরম অবস্থায় আছে, মানে একটা আঙুল দিলে সহ্য করতে পারবেন এরকম অবস্থায় আছে। তো এই মিশ্রণের মধ্যে দুধটিকে আমি ঢেলে দেব এবং হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই কুসুম গরম অবস্থায় দুধটা দিবেন বন্ধুরা, কোনোভাবে অতিরিক্ত গরম অবস্থায় দুধটা কিন্তু এই মিশ্রণের মধ্যে দিবেন না। তো এবার এই বাটিটিকে আমি সাইডে রেখে এরকম একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডে আমি এক চামচের মতো তেল ব্রাশ করে নিয়েছি এবং এই মিশ্রণটা ঢেলে দেব। এবার ঢাকনা দিয়ে দেব। আমি আগে থেকে দেড় কাপ মতো পানি একটা পাতিলে গরম বসিয়ে রেখেছিলাম। তো এবার এই বাটিটাকে দিয়ে দেব এবং ঢাকনার ছিদ্রটাকে এরকমভাবে বন্ধ করে দিয়েছি এবং পঁচিশ মিনিটের মতো ভাপ দিয়ে নেব। প্রায় পঁচিশ মিনিট পর আমি ঢাকনা খুলে একটু চেক করে নেব যে pudding টা আমাদের ভালোভাবে সেট হয়েছে কি না। তো টুথপিকের সাহায্যে দেখব। তো টুথপিকটা আমার ক্লিয়ার এসেছে, এর মানে pudding টা ভালোভাবে সেট হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। তো কিছুটা ঠান্ডা করার পর আমি নর্মাল ফ্রিজে দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার একটা ছুরির সাহায্যে এরকম ভাবে করলে ইজিলি pudding টা মোল্ড আউট হয়ে যাবে। এবার ওপর থেকে একটা প্লেট রেখে এরকম ভাবে উল্টিয়ে দিলে কিন্তু pudding টা ভালোভাবে মোল্ড আউট হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই pudding এর recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই pudding টি বা এই ডেজার্ট আইটেমটি খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। খাওয়ার শেষে যদি এরকম একটা ডেজার্ট হয় বন্ধুরা, তাহলে খাওয়াটা কিন্তু বেশ জমে যায়। তো আশা করি recipe টা আপনাদের ভালো লাগবে। ছোট থেকে বড় সকলেই খুব আনন্দ সহকারে খাবে, কথা দিলাম বন্ধুরা। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ পেজটিকেও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।